নমস্কার বন্ধুরা, sharmi rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি ঘরোয়া উপায়ে চিতল মাছের কালিয়া। এই জন্য আমি চিতল মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, আর নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে, হলুদ, লবণ, সামান্য চিনি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, কড়াইতে তেল গরম করতেও দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন খুব টেস্টি একটা রেসিপি, একবার করে খেয়ে দেখবেন। দেখুন বন্ধুরা, আমার কিন্তু তেল গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছগুলো সব ভেজে নেব। খুব সুন্দর করে এপাশ ওপাশ করে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন লাল লাল করে ভাজা হচ্ছে। আপনারাও কিন্তু ঠিক এইভাবেই ভেজে নেবেন। দেখুন আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, আমি তুলে নিচ্ছি মাছ ভাজাগুলো। বিভিন্ন রকম মাছের রেসিপি আমি দেখাচ্ছি। যদি আরও কোনো রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টসে কমেন্ট করে বলবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে, এলাচ, দারচিনি, গোলমরিচ দিয়ে ভালো মতো নেড়ে নিচ্ছি একটু। সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন আমি এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম যাতে রংটা ভালো আসে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে সামান্য রসুন বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা। এখন আমি ভালো মতন এটা ভেজে নেব, তাহলে পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা নষ্ট হয়ে যাবে। যেহেতু আমার ভাজা হয়ে গেছে, তার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি পাকা কাঁচা পাকা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদ, সামান্য চিনি দিয়ে দিলাম, আর দিচ্ছি জিরে গুঁড়ো। এখন আমি খুব ভালো মতন এটা কষিয়ে নেব বন্ধুরা। খুব অল্প রেসিপি। এখন আমি জল দিয়ে দিলাম বন্ধুরা অল্প টাইমের জন্য। যেহেতু আমার মশলা কষানো হয়ে গেছে, তেলও বেরিয়ে এসছে। এরপরেই আমি দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ বাটা। দেখুন বন্ধুরা, আমার কিন্তু দেখতেই পাচ্ছেন মশলা কষানো একদম সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি এর মধ্যে প্রয়োজন মতো জল অ্যাড করে দিলাম। ঝোল ফুটে উঠেছে বন্ধুরা আমার। এখন আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিচ্ছি গোল গরম মশলার গুঁড়ো। খুব সুন্দর করে আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।